হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি দুপুরের খাওয়া দাওয়ার পর্ব নিয়ে চলে এসেছি। তো দেখো এদিকে সবাইকে খেতে দিচ্ছে, আমার যা হয় ওটা। তো সবাই খেতেও বসে পড়েছে। তো আমরা গেছিলাম রসুলপুর আমার পিসি শাশুড়ি মার বাড়িতে ঘুরতে। তো ওদের বাড়িটা একটু গ্রাম সাইডে, তো তো সেই কারণে গেলে খুব মজা হয়, আনন্দ হয়। আর এই দেখো আমার পুচকুটা, আমার ছোনাটা, আমার মাটা। তো যাই হোক, আমার এই পুচকুটার আর দুদিন পরে অন্নপ্রাশন আছে, তো আমার পুচকুটাও ভাত খাবে। এখন সবার দিকে তাকিয়ে তাকিয়ে খালি দেখছে। আর এদিকে আমি ওর সাথে একটু খেলছিলাম, তো আমাকে দেখে হাসছিল। আর এদিকে দেখো মটনটা রান্নাও হয়ে গেছে। মটনে খালি লঙ্কা দেখতে পাচ্ছ, কারণ এই লঙ্কাগুলো আমি তুলে ওর মধ্যে দিয়েছিলাম গাছ থেকে তুলে। কারণ গ্রামে তো বোঝোই সব টাটকা জিনিস গাছের থেকে তুলেই আর কি ওরা সব করে। আর ওদের বাড়িতে সব মোটামুটি গাছ আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে গাছ। আর এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে কেউ। আর এদিকে সবাইকে বসিয়েও দিয়েছে খেতে, কারণ আমরা একটু বেরোবো, আমরা একটু যাব নদীর পাড়ে ঘুরতে। কারণ খেতে বসার আগে তখনই প্ল্যানটা হলো আর কি, সবাই মিলে একটু ঘুরতে বেরোবো। যেহেতু ওখানে গেছি, তো ওখানে গিয়ে আবার বাড়ির মধ্যে বসে থাকতে ভালো লাগে না। তো সেই কারণে প্ল্যান হলো যে আমরা একটু ঘুরতে বেরোবো। তো সেই কারণে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। প্রায় তখন দেড়টা দুটো মতো বাজে আর কি, সবাই খেতে বসে পড়েছে। তো আমরা খেয়ে দিয়ে আর দেরি করিনি, একেবারে খেয়ে দিয়ে উঠেই সবাই রেডি হয়েই বেরিয়ে পড়েছি। কেউ আর বসিনি, কারণ বসলে শুলে তখন আবার আলিশি ধরে যাবে, তখন আর কারো যেতে ইচ্ছা করবে না। এমনি এখন শীতের সময়, মানে শীতের বেলা, বেলাটা ছোট হয়ে গেছে, তো সেই কারণে কেউ আর বসেনি, শোয়নি, সবাই খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। তো এদিকে সবাই খেয়ে খাচ্ছে আর আমি এদিকে ভিডিও করছি। তো সবাই আমাকে বলছিল তোর খালি ভিডিও করা, ভিডিও করা। তো বলো এটাই তো স্মৃতি হয়ে থাকে না। এত বছর পর এখানে ঘুরতে গেছি, প্রায় পাঁচ ছ বছর পর আমরা আর কি পিসি শাশুড়ির বাড়িতে গেছি। তো আমার পিসি শাশুড়ি নেই, মারা গেছে, তো তাদের ছেলে, ছেলের বউ সবাই আছে আর কি। তো এইদিকে দেখো আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এই যে আমি, আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর আমি তো মা আর বৌদির মাঝখানে বসে পুরো চ্যাপটা হয়ে গেছি। তো যাই হোক, আমাকে মাঝখানে বসিয়েছে। আর এটাকে দেখো মুখ লুকাচ্ছে, কারণ ক্যামেরাটা ওর দিকে ধরেছি তো সেই কারণে মুখটা আর কি লুকাচ্ছে। আর এদিকে দেখো আমরা টোটো থেকে নেমেও পড়েছি, নদীর পাড়ে আর কি হাঁটছি, দামোদর নদী এটা। তো দেখে মনে হচ্ছে সন্ধে সন্ধে হয়ে গেছে, বাট এখন চারটে মতো বাজে। এদিকটা রোদ্দুরটা সেরকম নেই, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, পুরো কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। কিন্তু খুবই সুন্দর নদীর পাড়টা, কারণ নৌকা করে সবাই এপার ওপার হচ্ছে, ভালো লাগছে বেশ দেখতে। তো আমাদের নদীর পাড়টার ঘোরা হয়ে গেছে, আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর এটা হলো অনেক বাংলা সিনেমা শুটিং হয়েছে, এই যে ওই গেটটা দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।